আপনি ফেসবুকে অ্যাড দিতে চাচ্ছেন, কিন্তু জানেনই না যে আপনার বাজেট কত টাকা হওয়া উচিত। মানে যাত্রা শুরু করেছেন ঠিকই, কিন্তু কোথায় যাবেন, কত টাকার তেল ভরবেন, আপনার গাড়ির মাইলেজ কত, এই হিসাব নিকাশ মিলাতে পারছেন না। এখন আমি আপনাকে ক্লিয়ার করে বলি, আপনি কত টাকা খরচ করবেন, কিভাবে খরচ করবেন এবং কেন এটা আপনার জন্য পারফেক্ট। অনেকেই ভাবে ফেসবুকে অ্যাড চালাতে হাজার হাজার টাকা লাগে। না ভাই, ফেসবুকে অ্যাড চালাতে অনেক বেশি টাকা লাগে না। আর বেশি টাকা খরচ করার চেয়ে একটা স্ট্র্যাটেজিক ওয়েতে বুদ্ধি করে টাকাটা খরচ করা উচিত। তো আপনার বাজেট কত হওয়া উচিত? আপনার বাজেট আসলে নির্ভর করে তিনটা বিষয়ের উপর। আপনি কি নিয়ে অ্যাড দিচ্ছেন, আপনার গোল বা লক্ষ্য কি, এবং আপনি কতদিন অ্যাডটা চালাতে চান। তো যারা একদমই নতুন করে শুরু করছেন তাদের জন্য তিন থেকে পাঁচ ডলার পার ডে একটা সুন্দর বাজেট হতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে ছোট ব্যবসার ক্ষেত্রে এক থেকে দুই ডলারও যথেষ্ট। একটা অডিয়েন্স, একটা কন্টেন্ট, তিন থেকে পাঁচ দিন সময়, এভাবে করে টেস্ট করুন। রেজাল্ট ভালো না আসলে কন্টেন্ট চেঞ্জ করুন, তাও রেজাল্ট ভালো না আসলে অ্যাডস চেঞ্জ করুন। ব্যাস, এভাবে একটু টেস্ট করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার বাজেট কত হওয়া উচিত এবং কিভাবে অ্যাডটা রান করা উচিত। এরপর যেই অ্যাড ভালো পারফর্ম করছে সেই অ্যাডের উপরে আপনি বাজেট বাড়াবেন। মানে বাজেট আপনি বাড়াচ্ছেন তথ্যের উপর ভিত্তি করে, আন্দাজে না। আরেকটা জিনিস মনে রাখবেন, ইনস্ট্যান্ট রিটার্ন আশা করে কোনো লাভ নেই। আগে নিজেকে এবং নিজের ব্র্যান্ডকে পরিচিত করুন, ভালো প্রোডাক্ট নিয়ে আসুন, ট্রাস্ট বিল্ড করুন। যদি একশো টাকা খরচ করেই এক হাজার টাকা সেল নিয়ে আসা যেত, তাহলে সব এফ কমার্স বিজনেসম্যানরাই কোটিপতি হয়ে যেত। তাই আপনার অ্যাডের খরচটাকে ডিরেক্ট খরচ না ভেবে ইনভেস্টমেন্ট হিসেবেও ভাবতে পারেন। বিষয়টা আবারও পরিষ্কার করে দিই। শুরুতেই ছোট বাজেট, পরিষ্কার লক্ষ্য ও নিয়মিত টেস্ট, এই তিনটে বিষয় মাথায় রেখে কাজ শুরু করুন। অ্যাড বাজেট যদি কমও হয় টেনশন নেই, যদি স্ট্র্যাটেজি ক্লিয়ার থাকে। কিন্তু বাজেট বড় হলেও লাভ নেই যদি বাকি ভেরিয়েবলসগুলো ঠিক না থাকে। টাকা খরচ না, ইনভেস্ট করুন সঠিক জায়গায়।